কুরিয়ার থেকে রিটার্ন আসা পার্সেলগুলো সবগুলো আমরা এখন খুলে দেখবো, দেখে আমার হাতে দাও। তো এই রিটার্ন পার্সেলগুলো এখন আমরা আপনাদেরকে একদম পানি থেকেও কম দামে দিয়ে দিব। হ্যাঁ, এগুলো দেখা গেছে ঈদের সময়, ঈদের আগে অনেকে অর্ডার করছে, অর্ডার করে তারপরে ফোন রিসিভ করা নাই বা পার্সেল রিসিভ করা নাই, অনেকে ঢাকার মধ্যে অর্ডার করে ঢাকার বাইরে চলে গেছেন, রিসিভ করার নাই।
দেশে যাইছে গা, দেশে ঢাকার বাইরে দেশে যাইছে।
তো দেখা গেছে এই পার্সেলগুলো কুরিয়ার থেকে কুরিয়ার থেকে রিটার্ন আসছে। তো রিটার্ন পার্সেলগুলো এখন আমরা আপনাদেরকে একটা একটা করে প্যাকেট খুলে খুলে দেখাবো। বাট এটা ঠিক না আসলে অর্ডার করে রিসিভ না করা, এটা আসলে কোনো ভালো কাজ না। তারপরে আমরা হচ্ছে যে দেখে আমার কাছে দাও, তারপরে আমরা হচ্ছে যে আপনার অনেকগুলো খুলে খুলে দেখাবো। ফাইম এটা খুলো, দেখুন ফাইমের কাছে তো, ফাইমের কাছে তো, এদিকে দাও, ফাইমের কাছে তো, খুলে খুলে দেখো।
এখান থেকে
আচ্ছা, তারপরে আমরা এখন যে রিটার্ন যে পার্সেলগুলো আছে এগুলো একদম একদম যত কমে দেওয়া যায় আপনাদেরকে আমরা এখন দিয়ে দিব।
তুই তো টান দিলে এই আবার একটু কপি যে
তো যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো একটা একটা করে আমরা একটু দেখাই।
মনে কি আছে না
এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট।
টান দিলে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। একদম লোন কটনের মধ্যে, যারা কটন লাভার আছেন, যেহেতু এখন গরম, যেহেতু এখন গরম, হ্যাঁ এক পিস আছে, তাও রিটার্ন পার্সেল থেকে দেখে বাকি রিটার্ন পার্সেল গুলো খুলে ফেলো ভাই, সবগুলো রিটার্ন পার্সেল খুলো।
মনিরের কোস না। হ্যাঁ খুলতেছি খুলতেছি।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, রিটার্ন পার্সেলের সাবা আপু, হ্যালো আপু কেমন আছেন? রিটার্ন পার্সেলের যতগুলো ড্রেস ছিল আমরা আপনাদেরকে এখন দেখাই দিব। সেলিনা শাহিন তানিয়া লাভ দিয়েছেন, thank you so much. Javed Khan hello, Umme Habiba কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much যারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এইটা হচ্ছে আপনার ড্রেসটা একদম কটনের মধ্যে, জাস্ট পানির দামে দিয়ে দিব। কে কে পাবেন আমি জানি না, তবে যে পাবেন একদম লাকি না। এত সুন্দর একটা ড্রেস, এত
কানে কিন্তু একটা কানা লাগবে।
আনতেছে
সুন্দর একটা ড্রেস একদম পানির দামে। এটা কততে দিব ফাইন বলতো
হাজার পঞ্চাশ টাকা
দেখি, এটা কি regular price? Only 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 এই টু পিসটা নেবেন, অনলি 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 এই টু পিসটা নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস না, অনলি
হুম
কালার দেখেন, এই সময় রিটার্ন ব্যাক এটা তো কম।
ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম এই টু পিসটা। অনলি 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 ছয়শো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিলাম। এক পিস আছে একজন পাবেন, এক পিস আছে একজন পাবেন না। আমার ক্রপ টপটা আমার পেজের না, এটা আমি ইন্ডিয়া থেকে কিনে আনছি আমার নিজের জন্য। আমার ক্রপ টপটা পাবেন না আমাদের কাছে। হ্যাঁ, এটা আমি হচ্ছে ইন্ডিয়া থেকে কিনে আনছিলাম আমার জন্য। কি আমার দুই চেনে প্যাচ লেগে গেছে। ওকে, এটা যে নিতে চান নিয়ে নিন, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক পিস আছে, এই জন্য আমি এটাকে অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এটা হচ্ছে টু পিস, গরমের মধ্যে পরে অনেক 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 আরাম পাবেন। আরাম না পাইলে তারপর আমাকে বললেন, গরমের আরাম পাবেন। এটা ছয়শো পঞ্চাশ টাকা অনলি টু পিস। হ্যাঁ, একদম এক পিস আছে দেখে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। রোশন আক্তার লিখেছেন আমি নিতে চাই, যে নিতে চান সে নিয়ে নেন। শোনো, রিটার্ন পার্সেলের সবগুলো ড্রেস খুলো। এটা দেখেন, ওরে বাবারে বাবা, এই ড্রেসটা তো, এটা তো নতুন ড্রেস, নতুন ড্রেসও কেউ অর্ডার করে রিটার্ন করছে, দেখেন কেমন লাগে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটাও এটাও আমরা কিন্তু একদম একদম কম প্রাইসে দিছি আপনার। আহ একটু আগে একটা নিউজে দেখলাম tony আপু খুব অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আজকে। স্বর্ণা আক্তার, আলহামদুলিল্লাহ আপু আমি সুস্থ সবল, আপনাদের সামনে দাঁড়ায় লাইভ করতেছি। যারা এই নিউজটা বের করছে ওটা একটা ভুয়া ফেক নিউজ বের করছে আপু, ভুয়া ফেক নিউজ, কেউ ভিউজের জন্য ভুয়া ফেক নিউজ বের করছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর, এরকম স্কিন প্রিন্টেড আপু। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ সরি এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতা। এই ড্রেসটাও একদম যে পাবেন একদম গান গাইবেন জিতছি বাই জিতছি। কাপড়টা অনেক ভালো, কটনের মধ্যে, কাপড়টা অনেক ভালো, কটনের মধ্যে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর আপু, এটা অনেক পছন্দ হবে। নাফিসা আঞ্জুম তুবা নাইস আপু, হ্যালো আপু, thank you so much. Hello Jamila Akter আপু, মিস you two, কেমন আছেন? Thank you so much, thank you, love you. এইটা অনেক সুন্দর, ওয়াও, এটার কালার কন্ট্রাস্টটা very nice, very very nice. এগুলো আপু যারা আমি অসুস্থ নিউজ এইসব আউফাও নিউজ বানাই, এগুলো শুধুমাত্র ভিউজের জন্য। আমি এখানে সুস্থ সবল আপু আপনাদের সামনে লাইভ করতেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর এগুলা কেউ যদি এরকম নিউজ বানায় থাকে যে আমি অসুস্থ, আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে এগুলো আপু ভুয়া নিউজ বানাইছে। এগুলা ওই যে কিছু মানুষ ভুয়ার ভুয়া ভুয়া আমার নামে আসলে সবসময় কেন জানি মানুষ গুজব রটাইতে থাকে, I don't know, ভিউজের জন্য, আমার নাম নিলেই ভিউজ বেশি হয় এই জন্য হয়তোবা। তো আমি জানি না, যাই হোক যে কারণেই হোক এই ভিউজের জন্য এটা হচ্ছে মেইন কারণ। এগুলো বিশ্বাস করবেন না কেউ, আমি সবসময় আমার পেজ চেক করবেন আমার আপডেটের জন্য। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু আপনার হাতা, হ্যাঁ যার এটা লাগে আপু চোখ বন্ধ করে নিয়ে নেন। এইটাকে প্রাইস তোমার, তোর বিয়ে করব আকাশ খান, আমারে বিয়ে করব লিখছে, তোর বিয়ে করবো।
বাতাস খাচ্ছে।
আগে বানান লেখা শিখ, বাংলা লেখা শিখো, তারপর বাতাস খাও, বাতাস খাও, অথবা রাইসাল রাসেল ভাইপারের একটা চুম্মা খায় আসো।
আকাশ খান বাতাস খান।
যদি রাসেল ভাইপারের চুম্মা খায় আসতে পারো তাহলে আমি তোমার সাথে বিয়ের বিষয়ে চিন্তা করবো। হ্যাঁ হ্যালো শাহ বেদুরা খাতুন রেশমা আপু কেমন আছেন? এটা একটু লক করে দাও দরজাটা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, আর এই হচ্ছে আপনার দোপাট্টা। এটার প্রাইস কত আমি হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সুন্দর, অনলি এক পিস আছে। এটা প্রাইস হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইস আটশো পঞ্চাশ টাকা, না এটা বারোশো পঞ্চাশ করেছিল, এটাকে অনলি আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন চোখ বন্ধ করে।
প্রাইস কত
আটশো পঞ্চাশ টাকায় কটনের মধ্যে খুবই সুন্দর স্কিন প্রিন্টেড স্টোন এন্ড মিররের কাজ করা আছে। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যারা যারা এরকম আইসা বিবাহিত মেয়েদেরকে এরকম বিয়া করবো বিয়া করবো এরকম কমেন্ট করেন, তাদেরকে আমি বলবো যে ভাই রাসেল ভাইপারের চুম্মা খায় আসো, তারপরে বিয়ার কথা ভাবো নাকি।
সিলেট যাওয়া দরকার না, অনেকদিন সিলেট যাই না, তাই না? সিলেট লাস্ট মনে হয় রোজাতে গেছিলাম।
বের হবেন
হুম
সিলেটে একটা মেলা দেওয়া যায়। ওই সিলেটের আপুরা কোথায় কমেন্ট করেন দেখি। ওয়াও, এটা তো সেই লোন কটন না?
কত করে?
হুম।
সিলেটের আপুরা কোথায় বলেন, সিলেট আসবো নাকি? সিলেটে একটা মেলা দেওয়া দরকার। আপু আমি একদিন নিশা আলী আপুকে কমেন্ট করছিলাম যে আপু তোমার ড্রেস অনেক প্রাইস, কিভাবে নিব আপু? বলছে যে টাকা না থাকলে নিয়েন না, ফকিরগুলা কই থেকে আসে? কথাটা শুনে আমার অনেক কষ্ট লাগছে। লিপি হাসান। আরে ডিয়ার, কষ্ট পায় না, কিন্তু উনিকে আমি আসলে চিনি না, বাট আমি বলবো কষ্ট পায় না, কারণ আসলে এক একজন এক এক রকম তো, অনেকে অনেক একটু রুড হয়, অনেকে একটু মেজাজ হারাই ফেলে, কষ্ট পায় না। আসলে একটা পেজে সব ধরনের প্রোডাক্ট থাকে, হ্যাঁ, আপনার দামিও থাকে কম দামিও থাকে, আপনি আপনার বাজেট অনুযায়ী নেবেন। আর উনি আপনাকে এই কথা বল যদি বলে থাকে তাহলে আসলে আপনি কষ্ট পায় না। আসলে আমরা আসলে মানুষ এক একজন এক এক রকম, তো আমি এক একরকম, উনি হয়তো একরকম, আবার হয়তো কখনো কখনো উনি এক এক সময় এক একের অনেকের মন মেজাজও হয়তো এক এক রকম থাকে। বাট লিপি হাসান আপু, আমি আপনাকে বলবো আপনাকে যদি এই কথা কেউ বলে থাকে কষ্ট পায় না। আল্লাহ আপনাকে আরো অনেক ধনী করে দিক, অনেক দোয়া রইল আপনার জন্য। আল্লাহ আপনাকে অনেক অনেক ক্ষমতা দিক, অনেক ধনী করে দিক, সুখী করে দিক। লিপি হাসান আপু। হারুনুর রশিদ শামীম লিখছে, আপু আপনাকে তো বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, এত সুন্দর একটা পোশাক পরছেন, জাস্ট আপনার দিকে তাকায় থাকতে ইচ্ছা করতেছে। ও হো ভাইয়া, thank you so much. তাকায় থাকেন, কোনো অসুবিধা নাই, তাকায় থাকা ফ্রি। হ্যাঁ, তাকায় থাকার জন্য আমরা কোনো হচ্ছে যে চার্জ করি না। হুম, আপনি তাকায় থাকেন ভাইয়া। আমাকে বলিউডের কোন নায়িকার মতো লাগতেছে ভাইয়া একটু লিখেন। আসাদুজ্জামান লিখেছে, আহা তোমার মতো বউ যদি আমার ঘরে থাকতো, তোমার মতো এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে দেখি নাই, তুমি বলিউড না হলিউডের নায়িকাদের মতো। আচ্ছা, thank you so much Asaduzzaman ভাইয়া, thank you, thank you so much. আপনারা আমাকে এত এত ভালোবাসেন, thank you. তাকায় থাকেন, কোনো অসুবিধা নেই ভাইয়া, আপনার জন্য তাকিয়ে থাকা ফ্রি। হুম, যারা যারা আসলে আমার মতো সুন্দর মেয়ে দেখেন নাই বা যাদের চোখে আমি সবচেয়ে সুন্দর, তারা তাকায় থাকতে পারেন, নো ওয়ারিজ। তাকায় থাকা একদম ফ্রি, তাকায় থাকার জন্য আমরা কোনো চার্জ করি না। এটা হচ্ছে আপনার front part. Wow, this is our beautiful front part, একদম লোন কটনের মধ্যে ড্রেসগুলা। হ্যাঁ, আমরা রিসেন্টলি আমরা ঠিক করছি আমরা সানভিস বাই টনির নামে ড্রেস নামাবো। হ্যাঁ, সানভিস বাই টনির নামে ড্রেস পাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওয়াও, এই ড্রেসটা অল্প কয়েকটা আছে, আমরা এটাকে সুপার ডিসকাউন্টে ছেড়ে দিব।
সোনার উপর পানি রাখছিল না, আজকে রাখিস।
আর এই লোন কটনটা একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। হ্যাঁ, আপনি একবার এটা পরে দেখতে পারেন, একবার এটা পরে দেখতে পারেন। ইডব্লিউ আর নিঝুম লিখেছে, তুমি এত কিউট কেন বনু? আপনাদের ভালোবাসায় তোমাকে এত ভালো লাগে, thank you so much. এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে আপনার হাতা। জেরি চৌধুরী কেমন আছেন আপু? কেমন আছেন আপু? মানুষ যে তোমার নামে এত খারাপ কথা বলে, তোমার কষ্ট লাগে না? লিপি হাসান আপু, না আপু একদমই কষ্ট লাগে না। আগে লাগতো, আমি শুরুর দিকে যখন লাইভ করতাম তখন কেউ খারাপ কথা বললে আমার কষ্ট লাগতো, বাট আমি আসলে এখন আমার নিজেকে আমি এমনভাবে তৈরি করে নিছি, because I want to be a international face. হ্যাঁ, আমি নিজেকে আসলে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে চাই। তো আমাকে আসলে আমি যখন আমি বুঝি যে খারাপ মানুষের কথাগুলো আসলে আমি এগুলা নিয়ে যদি ভাবি তাহলে আমাকে কষ্ট ছাড়া আর কিছুই দিবে না। তো আমি তাদের খারাপ কমেন্টগুলো আমি পড়বো, পড়তেও যাবো কেন, বা আর খারাপ মানুষ কমেন্ট যদি আমি দেখিও আমি ওটা নিয়ে কষ্টই বা পেতে যাবো কেন? কারণ তারা তারা কেউ আমার আত্মীয় না, স্বজন না, আপনজন না, এরা হচ্ছে পশুর মতো। তো আমি যাকে পশু মনে করি তার কথায় আমি কষ্ট কেন পাবো? যারা আমার কাছে পশুর মতো, যারা আমার কাছে জানোয়ারের মতো, তাদের কথায় আমি কেন কষ্ট পাবো? সো আমি একদমই তাদের কথায় কষ্ট পাই না। আর তারা আমাকে কথা শোনায় যেন আমি কাজ না করে থেমে যাই আমাকে আটকানোর জন্য। সো আমি তো থেমে যাওয়ার মেয়ে না, সো কেন আমি তাদের কথায় কষ্ট পাবো? ওয়াও, এই লোন কটনটা আপু এত বেশি ভালো, এক পিস আছে। আপনারা দেখছেন কুরিয়ার থেকে রিটার্ন পার্সেল গুলো যেগুলো রিটার্ন আসছে, জাস্ট ওই প্রোডাক্টগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক পিস আছে, যে নিতে পারেন এটা জাস্ট জিতবেন। এটার কাপড়টা এত বেশি সফট, এত বেশি তুলতুলা, এত বেশি কমফোর্টেবল, আপনি জাস্ট ধরে দেখবেন। অসাধারণ আপু, আপনার বিজনেস সেই নীল আকাশ। Thank you so much. আপনার অপেক্ষায় আছি, আমার আপনার বর মরে গেলে আমি আপনাকে ম্যারিড করব, এমডি খলিল। আচ্ছা ঠিক আছে, আমার বর মেরে গেলে মরে গেলে উনি আমাকে ম্যারিড করবে, আমিও তাই ভাবছি। তবে আপনি যদি রাসেল ভাইপারের দুইটা চুম্মা খেয়ে আসতে পারেন, দেন আমি আপনার বিষয়টা, কারণ আপনার আগে অনেকে সিরিয়ালে আছে তো, আপনার আগে অনেকে সিরিয়াল দিয়ে রাখছে যে আমার জামাই মরে গেলে আমাকে বিয়ে করবে। তো আমি ভাবছি আমি সেই মহাপুরুষ বীর পুরুষকে বিয়ে করব যে রাসেল ভাইপারকে ধরে ঠোঁটের মধ্যে দুইটা চুম্মা খেয়ে আসবে। Okay brother, okay. So এই হচ্ছে যে আপনার অনেক সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
নামটা রাখছো ওইটা।
আমি ভাবছি কি লিখছে না যে অপেক্ষায় আছে, আমি ভাবছি যে লিখছে অপেক্ষায় আছে রাজশাহীতে কবে শোরুম ওপেন হবে, আমি এই জন্য কমেন্টটা পড়ছি, নয়তো এই বেহুদা কমেন্ট আমি পড়তাম না বাই the way. So এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, দোপাট্টাটা এত বেশি সফট, এটা একদম best quality lawn cotton. Just আপনি এটা নিয়ে দেখতে পারেন, কাপড়টা এত বেশি ভালো, এটা আমি একবার বানায়ও পড়ছি। এটা এক পিস যেহেতু আছে, এটাকে আমরা জাস্ট লস প্রাইসে ছেড়ে দিলাম এক হাজার নিরানব্বই টাকায়, অনলি এক হাজার নিরানব্বই টাকার। এই যে সাইডে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টা কেটে আপনি ড্রেসের এই পাশে লাগাবেন, এই পাশে লাগাবেন। এক্সেলেন্ট একটা কাপড়, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক বেশি জোস।
হ্যাঁ, ওই পাটা তো সাথে দিচ্ছে, ওই যে মাঝখানে পাটা ওইটা ছিঁড়ে একটা নিচের দিকে
হুম, ছিল কেমন করে?
ওটা তো হাত দাঁড়িয়ে আসছিল, আজকে
ছিঁড়ে
ওটা তো ওর কাছেই ছিল, তো ছিলে ঠিক করতে বলো।
আমি আনছি।
এটা হচ্ছে হাতা, হ্যাঁ, সাইড দিয়ে এরকম প্যানেল কাপড়টা থাকবে। নিলয় করে নিলয়।
হ্যাঁ
তো এইটার প্রাইস পড়ছে অনলি এক হাজার নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেল দিলাম। হ্যাঁ, অনলি এক হাজার নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেল দিলাম। কিরে তোর চেহারা তো দেখা যায় না। হ্যাঁ, তুই তো আরো কালো হয়ে আসতো বাড়িতে দেয়া।
কেমন লাগে?
অনেক অনেক সুন্দর। আর তোর ভাই কি করে?
ঘোরাঘুরি।
টুইট বাই টুইট।
ভালো, তুই কামাই করে বাড়িতে নিয়ে যাবি আর তোর ভাই নষ্ট করবে।
ওকে, এই কাফতানটা অনলি এক পিস আপনার রিটার্ন পার্সেল থেকে পাইছি দেখে এই জন্য আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
ওইটা দেখাইতেন না।
মোহাম্মদ সাদ্দাম হোসেন লিখেছে, আপু তোমার পায়ের জুতাগুলো অনেক সুন্দর, আমার গালে যদি দুইটা দুইটা করে চারটা বাড়ি দিতে খুব ভালো লাগতো। না, কি নাম? এস এইচ সাদ্দাম হোসেন। ভাই আমি কোন কারণে আপনারা খামাখা জুতার বাড়ি দিতে যাবো আমি বুঝি না। What's wrong with you? এটা দেখেন অনেক অনেক সুন্দর, ওয়াও, এইরকম করে কারচুপির কাজ করা আছে। It's really really nice. এটা একটা পার্টি কাফতান বলতে পারেন, হ্যাঁ এটা একটা পার্টি কাফতান, একদম ঠিক। এই জন্যই তো আমি আপনাকে আয়রন লেডি বলি। Sweeting, <laughs> thank you so much আপু, কেমন আছেন? Thank you so much. আর তাই তো আপু, মানুষের কথা, মানুষ আমাকে নিয়ে কি খারাপ কথা বললো, আমি সেইটা নিয়ে যদি ভাবতে যাই তাহলে আমি কাজ করব কখন, তাই না? তাহলে তো আমার সেটা নিয়েই ভাবতে হবে। তো আমি মানুষের কথা নিয়ে ভাবতে চাই না, শুধু নিজের কাজটুকু মনোযোগ দিয়ে করতে চাই। কারো যদি আমাকে ভালো না লাগে সে দেখবে না, তার কাছে অপশন আছে, she or he can block me, তাই না? আমাকে ব্লক করে দিতে পারে এন্ড আমার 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 পেজ আনফলো করতে পারে, বাট আমাকে দেখবে আবার ফালতু কথা বলবে। তার ফালতু কথা ফালতু কথা যারা আসলে বলে বা নোংরা বুলিং যারা করে, আমি আসলে তাদেরকে ঠিক মানুষ মানুষ হিসেবে কাউন্ট করি না, তাদেরকে আমি জানোয়ার হিসেবে কাউন্ট করি। সো একটা জানোয়ার কি বললো সেটা নিয়ে ভাবার সময় তো অ্যাকচুয়ালি আমার নাই। এটা হচ্ছে যে আপনার কাফতানটা, কাফতানটা it's really nice, একদমই offer, super duper offer price. Just এক পিস হচ্ছে কতটা?
এক হাজার আশি।
নয়শো নিরানব্বই টাকায় দিলাম। এক পিস আছে অনলি নয়শো নিরানব্বই টাকায় দিলাম। ওয়ালাইকুম আসসালাম। ওরা তো জানে না মাশাআল্লাহ তুমি কেমন সুন্দর, তোমাকে সামনে দেখলে ওরা ফিট খাইবে, খারাপ মানুষ তো খারাপ কমেন্ট করবে। <laughs> Thank you so much ভাবি। এটা অনলি নয়শো নিরানব্বই টাকা, এক পিস আছে, কে পাবেন আমি জানি না। এক পিস আছে কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস, জাস্ট এক পিস আছে, কে পাবেন জানি না, অনলি নয়শো নিরানব্বই টাকায়। ওকে,
হ্যাঁ
ক্রেজি ক্রিয়ারে, ক্রেজি ক্রেজি ক্রিয়ারে, তোমাকে আমার খুব পছন্দ, ঠিক আছে? তুমি আসবে কি?
না না
শ্রী জোরে শ্রীজা, শ্রীজা আপু আপনার পুরো কমেন্ট আসলে আমি ঠিক বুঝি নাই, কেমন আছেন আপনি? কালেকশন গুলো wow, thank you so much. Lipstick কালারটা জোস।
হ্যাঁ দুটার কথা বলছেন বিশ করে।
হ্যাপি ইয়াসমিন আপু, thank you. Happy Yasmin আপু, আমার মা আসছে বাসায়, তো আমি দেখলাম যে আপনার আচার সবাই খুব পছন্দ করছে, আমি কালকে আপনার আচারে লাইভ করবো ঠিক করে রাখছি। আর ফাহিমের আচার নিয়ে তো কারাকারি মারামারি অবস্থা। ফাহিম এইদিকে অফিসে থ্রেড ট্রেড দিয়ে উড়াই ফেলছে, ওর আচার যদি কেউ খায় তাহলে ও কি কি করবে। অনেক সুন্দর, এক্সেলেন্ট, it's really nice. কারচুপির কাজ করা, কালারটাই এত সুন্দর। এই ড্রেসটা ঈদের আগে লাইভ করছিলাম, নতুন ড্রেস, জাস্ট ঈদের আগে লাইভ করছি, তারপরে কেউ একজন হয়তো অর্ডার করে রিসিভ করে নাই, that's why return আসছে।
দুইটা দুই কালার।
এইটা যা লাগবে সেটা নিয়ে নেবেন। tony আপু ইনবক্স করছে, রিপ্লাই দাও না কেন? সামিয়া আক্তার রিপ্লাই চলতেছে আপু, আমাদের মডারেটররা কন্টিনিউয়াসলি রিপ্লাই দিচ্ছে। আপু ফাহিম ভাইয়াকে দেখে ফার্স্টে কোনো অসহায় ছেলে লাগছিল।
আমি অনেক অসহায়, আমার বউ নাই,
ফাহিম আসলে অসহায়, কারণ ফাহিমের জন্য যেই মেয়েকেই ঠিক করি ওই মেয়েরই হয় প্রেম থাকে চার পাঁচটা পোলার সাথে, নয় ওই মেয়ের আগে বিয়ে হয়েছিল।
অসহায় আমি, অসহায়,
আর ফাহিম বলে ম্যাডাম আমি তো একটা সিঙ্গেল ছেলে, জীবনে বিয়ে শাদী করি নাই, আমি কিভাবে একটা ম্যারিড মেয়েকে বিয়ে করব। আবার ও যত মেয়ে পছন্দ করে বা যত মেয়ের সাথে ওর কথা হয়, দেখা যায় যে ওই মেয়েগুলোর আর পাঁচ ছটা করে বয়ফ্রেন্ড আছে, আর অথবা আগে কোনো বিয়ে হয়েছিল। এখন Fahim
single mother.
Fahim single father of mother না। ওকে, সো এই যে ড্রেসটা, এটা এত সুন্দর করে আপু কারচুপির কাজ করা আছে, দেখেন এত নাইসলি এটার ওয়ার্কটা করা। এটার ওয়ার্কটা দেখেন কি যে সুন্দর, হ্যাঁ এটার ওয়ার্কটা দেখেন এত সুন্দর করে ফিনিশিং দিয়ে করা।
আমাদের
এটার দামানটাও এত জোস করে কাজ করা আছে। ড্রেসটা এক পিসে আছে, কে পাবেন আমি জানি না। হ্যালো রুমানা আক্তার রুমি আপু, আহারে আমাকে এত কমেন্ট করছেন, আমাকে পান নাই, আপনার কমেন্ট আহারে দুঃখ পাইছেন আপু, আম সরি, আমি ঈদের সময় ভ্যাকেশন আমি বাইরে ছিলাম, ইন্ডিয়াতে ছিলাম, সরি আমি এই জন্য লাইভে আসতে পারি নাই। আপনার কমেন্ট দেখে ভালো লাগতেছে। কক্সবাজারে আসবো ঈদের আগের দিন, পুলিশ প্লাজা গিয়ে শাড়ি ওয়েস্টার্ন নিয়েছি, অনেক সুন্দর, আর কালেকশনগুলো অনেক সুন্দর। গুধুলি বেলা, thank you so much আপু। আগামীকাল থেকে পুলিশ প্লাজা শোরুম খোলা থাকবে, হ্যাঁ আগামীকাল সোমবার পুলিশ প্লাজাও খোলা, আগামীকাল সোমবার মিরপুরেও খোলা, তাই না? আর বাকি সব শোরুম খোলা আছে, তাই না? আজকে যেমন আমাদের ওয়ারি খোলা ছিল, ধানমন্ডি খোলা ছিল, আজকে আমাদের সিলেট খোলা ছিল, রংপুর খোলা ছিল, বগুড়া খোলা ছিল, খুলনা খোলা ছিল। সো আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। ওয়াও, এই হচ্ছে যে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Excellent. And the price is only কত? এটার প্রাইস কত?
আঠারোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই।
আঠারোশো নিরানব্বই টাকা শুধুমাত্র, হ্যাঁ আঠারোশো নিরানব্বই টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, ড্রেসটাও সিল্কের মধ্যে, এত সুন্দর কাজ করা আছে। দোপাট্টার মধ্যে এরকম স্টোন বসানো আছে, রিবনের ওয়ার্ক করা আছে। দোপাট্টার চারদিকে এরকম করে দেখেন আপনার, ওয়াও অনেক সুন্দর করে টার্সেল করা আছে, খুবই সুন্দর এরকম নাইসলি টার্সেল করা আছে, হ্যাঁ খুবই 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 সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মাশাআল্লাহ এক্সেলেন্ট। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন।
Pink colour.
এটার আরেকটা কালার আছে দেখেন, ওয়াও এক্সেলেন্ট একটা কালার, মাই গড। এটার আরেকটা কালার হচ্ছে আমাদের কাছে ছিল, এটা আমরা একটু দেখাই দিই, অনেকে ওইটার কালার দেখতে চাইবেন, এই জন্য জাস্ট এই কালারটা দেখাই দিই। এই কালারটা সুন্দর, রিয়াদ নিচে দিকে ঠিক করো তো, এই কালারটা সুন্দর। আঠারোশো নিরানব্বই টাকা শুধুমাত্র, হ্যাঁ আঠারোশো নিরানব্বই টাকা শুধুমাত্র। দেখছেন কারচুপির কাজ করা ড্রেসটা না, পুরোটা কারচুপির কাজ করা, সিল্কের মধ্যে পার্টি ড্রেস। ড্রেসটা অনেক কমে পাইতেছেন, হ্যাঁ এটা অনেক কমে পাইতেছেন। এটা কিন্তু আপনার সাড়ে তিন হাজার টাকার ড্রেস, হ্যাঁ অনেক কমে পাইতেছেন। ড্রেসের হাতায়ও কিন্তু কাজ করা, আগেরটারও কিন্তু হাতায় কাজ করা ছিল। এই যে এটা হচ্ছে ড্রেসের স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের স্লিভস, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এইটা দেখেন ওয়াও, অনেক জোস একটা ড্রেস। আর এটার হাতাটা এই যে, এই যে এটা, এটা হচ্ছে আপনার এটার হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, আঠারোশো নিরানব্বই টাকা শুধুমাত্র। হ্যাঁ, আঠারোশো নিরানব্বই টাকা শুধুমাত্র। এই হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা, দোপাট্টাটা এরকম করে টার্সেল করা আছে, খুবই সুন্দর টার্সেল করা আছে। হ্যাঁ, দাও সালোয়ারটা দাও, সালোয়ারটা দাও।
হ্যাঁ, দুপুরে যেটা করছি না, স্টকে দিয়ে দিন,
প্রাইস হচ্ছে, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, প্রাইস হচ্ছে কত টাকা?
স্টক আউট দিয়ে দিন, দুপুরে যেটা করছি ওটা আঠারোশো নিরানব্বই।
দিতাছি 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 তো থাম।
আঠারোশো নিরানব্বই টাকা, আঠারোশো নিরানব্বই টাকা। শেয়ার কে দিতেছে লাইভটা?
আমি
আচ্ছা, যেটা বলতেছিলাম ফাহিম, রাতে আমরা ওই যে সিদ্দিকের ওই যে কিছু ওই যে স্কিন প্রিন্টের শাড়ি বাড়ি আছে না, হ্যাঁ, ওগুলোর একটা লাইভ দিতে পারি।
হুম
গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে। রিয়াদ, আমার কি মোটা লাগে না চিকন লাগে?
ওরা সামাজিক সামাজিক মনে হয় না শিক্ষা নেই।
হ্যাঁ
সামাজিক।
আপু, তুমি মন খারাপ করো না, যারা এগুলো বলে উম ভাইয়ার হায়াত বাড়বে। আচ্ছা, জেরি চৌধুরী আপু, thank you so much, thank you thank you thank you. M D Rajib Chowdhury লিখেছে, আপু আমাকে যদি দুইটা চট দিয়ে বাইর করে দেন খুব ভালো হয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you so much. আমার আমি বুঝি না, আপনারা আমার চর খাইতে চান, জুতার বাড়ি খাইতে চান, কারণটা কি ভাই? আমি কি লাইভে এগুলো করার জন্য আসি নাকি কাপড় দেখানোর জন্য আসি? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাই লাভ লাভ রিয়েক্ট দিচ্ছেন না কেন বুঝলাম না। আমি আমার জামাইয়ের একটু ফোন দিই, ভাবছিলাম একটা শাড়ি পরে যাবো, ফাহিম গরু
আরো সাইড।
কালো পেটিকোট নাই তোমাদের এখানে,
কালো করে ম্যাডাম কাপড় নেই, সেলো হবে সাদা আর কালো মানায় পাইলে।
থাক পুলিশ প্লাজা আছে। হ্যালো, আমি তো অফিসে, তুমি কি বেরোইছো? ও উঠতেছো? আচ্ছা আসো। আপু তোমার পুলিশ প্লাজার শোরুমে আমার ভাগ্নে গেছিল, তার নাকি ফাহিমকে পছন্দ হয়েছে। লিপি হাসান, আপনার তো লিপি হাসান আপু, আপনার তো ফাহিমরে নিয়ে এই জন্য অনেক ইন্টারেস্ট দেখতেছি।
সে কি বিবাহিত?
ফাহিম বলতেছে আপনার ভাগ্নি বিবাহিত না অবিবাহিত। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে যে ব্যাক পার্ট,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর। আসো, এই হচ্ছে আপনার স্লিভস। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা লোন কটন, এটাকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। এটার কাপড়টা খুবই সফট, আর গরমের মধ্যে পরে স্পেশালি গরমের জন্য এটা অনেক বেশি কমফোর্টেবল হবে।
হুম একটা কালো একটা পায়জামা দিলে দাম চায় না?
স্পেশালি গরমের জন্য এটা অনেক বেশি কমফোর্টেবল হবে।
কালো একটা পায়জামা দাম না?
দেখেন এটা নিচের দিকে ডিজাইনটা, It's really nice,
কালো আমি মানানো জামা হলো।
এ কীরকম কাপড়
অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কি অবস্থা তোমার?
আবার বলছি আমি না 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 না, আমি আমি নাই রে।
না শোনা না, শুনে যাও, একটা কথা বলবো রে ভাই, শোনো না।
আমি রিয়াদরে জিজ্ঞাসা করছি, রিয়াদ আমার মোটা লাগে না চিকন লাগে?
হুম।
বলে সামাজিক লাগে।
হুম।
আমি সামাজিক মানে কি?
বাবা,
বলে মোটা না চিকন না। কয়দিন আগে কি বেশি চিকন লাগতো?
black and
হ্যাঁ ম্যাডাম, যারা বললো খুব কথা চেহারা কালো হয়েছে,
black and white আছে।
তখন বেশি চিকন লাগতো, এখন একটু মোটা লাগে?
শরীর কালো হয়েছে, ভালো লাগছে না।
এখন আবার শরীর মন সাদা হয়ে গেছে।
রিপেন্ট করে তুমি।
হুম।
আরে ভাই তোমার ডাইকে আনছে একটা কথা বলার জন্য।
তো আমি যখন এটা কথা শেষ
কালকে আমাদের ম্যারেজ ডে ছিল, তো আমরা এর আগের দিন কলকাতায় ছিলাম, তো রাত বারোটা চলে গেছে। পরের দিন সকালবেলা, কালকে সকালবেলা আমি আমার জামাইরে বলছি যে আজকে তো আমাদের ম্যারেজ ডে, তুমি তো ভুলে গেছো।
কালকে কফি চা বিস্কিট।
তো ও বলছে হ্যাঁ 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 আসলে আমি তো ভুলেই গেছি, আমার মাথায় তো সাত তারিখ ঘুরতেছে, কারণ সাত তারিখে আমার জন্মদিন, ওর মাথায় ওটা ঘুরতেছে, এই জন্য সে ম্যারেজ ডে ভুলে গেছে। এখন ওর কি শাস্তি হওয়া উচিত বলেন?
ওরাই বলো, আমি শুনি।
না তোমার কি শাস্তি হওয়া উচিত বলো?
চেষ্টা হবে। আমি সাত তারিখ মাথায় এক তারিখ কথা ভুলে গেছি।
হুম।
কি কি বলছো
সাত তারিখটা মাথায় এক তারিখ কথা ভুলে গেছি।
তুমি?
আমি আমি স্যারের পক্ষ থেকে একটা বলি কি
ম্যারেজ ডে মনে রাখো না
হ্যাঁ,
করা উচিত।
বলো।
না, তারপর সামনের বছর পর্যন্ত অপেক্ষা করা উচিত, সামনের বছর উইশ করবে ঠিক টাইমে।
এটা ঠিক বলছো ভাই, thank you.
এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকটা, হ্যাঁ ড্রেসের নিচের দিকটা এটা হচ্ছে হাতা, অনেক বেশি সুন্দর।
সবাই ঠিকই মনে থাকে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা দেখেন আপনার নেকটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার নেক, মানে একটা ইয়ক দেওয়া আছে আপনার, এটা আপনার নেক হবে, খুবই সুন্দর এটা। এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে, হ্যাঁ দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে। ড্রেসটা খুবই সুন্দর, ওয়াও দেখছেন ড্রেসটা কি যে সুন্দর। আর এটা আমরা সুপার ডিসকাউন্টে দিয়েছি। এটা প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইসটা বলো। চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা এটা আমি আজকে আপনাদেরকে এক পিস যেহেতু আছে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, থাক লস হোক।
এটা কিন্তু একদম লসই।
আজকে যেহেতু এক পিস আছে আমি এটাকে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যা লাগে সে নিয়ে নিন। খুবই সুন্দর একটা ড্রেস, যেহেতু এক পিস আছে আমি তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, যা লাগে সে নিয়ে নিন। যেহেতু এক পিস আছে নিয়ে নিন, তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর একটা ড্রেস। ওকে, সো যে পাবে সে একদম খুশি হয়ে যাবে, তার দিল খুশি হয়ে যাবে।
এই এই
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
আমার সুন্দর লাগছে। এই কাকা যাচ্ছে না।
Thank you so much, thank you যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। পাঞ্জাবিতে ইয়াস, পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
দুইটা বাজে, দুইটা বাজে।
তাহমিদুর রহমান মাহিন, কি চয়েস, বাবার বয়সী লোককে বিয়ে করেছে। হ্যাঁ আমার চয়েস অনেক খারাপ, আপনার চয়েস অনেক ভালো, এই জন্য আপনি আমাকে দেখতেছেন ভাবেন। By the way thank you so much. Live clear দেখা যাচ্ছে না। আশফা আশফি খাইসো নি, খাইসো নি কি লিখছেন এটা বুঝে নেই। শাস্তি না জরিমানা হওয়া উচিত, রোনা ইয়াসমিন। আচ্ছা আমরা ইস্তাম্বুল যাচ্ছি। আচ্ছা সামনের সপ্তাহে তুমিও তোমার হাজবেন্ড সহ চলো, আর খরচটা তার জরিমানা বললো কেন? আচ্ছা রুনা ইয়াসমিন, মানে আপনারা ইস্তাম্বুল যাচ্ছেন। আচ্ছা আমরা হচ্ছে আমরা আবার সামনের সপ্তাহে একটু বাচ্চাদের নিয়ে অন্য দেশে যাবো, ওইটাই হচ্ছে আমার জামাই জরিমানা। আচ্ছা একটা পার্টি ড্রেস আছে, আমি জানি না কারো ভালো লাগলে এই দিল্লি বুটিকটা নিতে পারেন, কারো যদি ভালো লাগে দিল্লি বুটিকটা নিতে পারেন। এক পিস আছে, জাস্ট আমি এটা আমার দেখানোর কথা ছিল না, তারপরেও জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এক পিস আছে, কারো ভালো লাগলে এটা নিতে পারেন। হ্যাঁ এই ড্রেসটা আমি একটু দেখাই দিই ফাইম, এটা প্রাইসটা একটু বলে দিও। আগে একটু ড্রেসের ওড়নাটা দেখেন, এক পিস আসছে, এক পিস আছে, তাও আমি একটা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। ওয়াও, এটার দোপাট্টাটা এত সুন্দর মাশাআল্লাহ, গর্জিয়াস দোপাট্টা দেখছেন। শুধু দোপাট্টাটার দাম বলেন তো কত? দোপাট্টাটা পুরো জরি সুতা দিয়ে এরকম করে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা জরি সুতা দিয়ে এরকম করে কাজ করা আছে। অনেক সুন্দর একটা দোপাট্টা। জাস্ট দোপাট্টাটা দেখেন আপু কত সুন্দর, ও মাই গড, দোপাট্টাটা দেখেন কি গর্জিয়াস, দোপাট্টাটা দেখেন কি গর্জিয়াস।
ডিসকাউন্ট কত?
হ্যাঁ দোপাট্টাটা দেখেন কি যে গর্জিয়াস, মাই গড। এবার আসেন ড্রেসটা দেখেন, এক পিস আছে, কেউ পাইলে রেগুলার।
সাতাশশো পঞ্চাশ।
এইটা এটা দেখেন দোপাট্টা ড্রেসটা, ওয়াও এত সুন্দর।
ওইটা ওইটা রিয়াল।
এটা একজন পাবেন, কে পাবেন আমি জানি না, জাস্ট একজন আপু নিতে পারবেন। একটা ড্রেস ছিল আমি দেখাই দিলাম। ডিসকাউন্ট প্রাইসটা দেখাও তো ফাইভ মিটার, আনবিলিভেবল ডিসকাউন্ট প্রাইসে এইটা নেবেন শুধুমাত্র। ওয়াও মাশাআল্লাহ, it's really really nice, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। অনলি এক পিস আছে, যে পাবেন সে বলবেন জিতছি বাই জিতছি। হ্যাঁ অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, such a such a nice dress.
এছাড়া লাইভে কোনো সুবিধা নেই, না discount নাই এটা।
Okay wow, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ আর এখানে হচ্ছে আপনার এটা ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আছে। হ্যাঁ সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, that means এটা হচ্ছে আপনার ফোর পিস। আর এই ফোর পিসটা আপু আপনারা নেবেন শুধুমাত্র unbelievable price is only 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 আপনি এই ড্রেসটা নেবেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক পিস আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে জর্জেটের মধ্যে। হ্যাঁ এটা অনেক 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 সুন্দর। রহিমা বেগম আপু, হ্যাঁ আমি আমেরিকা চলে যাব, আপনি যদি আমাকে আমেরিকার টিকিটটা দিয়ে দেন, টিকিটটা স্পন্সর করেন, ডেফিনেটলি বিজনেস ক্লাস, দেন আমি আমেরিকা চলে যাব। Okay dear, just get out. Salwar এবং রুকসানা পারবিন রুনা, চয়েস সিলেক্টের উপর না, আমি মনে করি চয়েস ডিসিশনের উপর হওয়া উচিত। তোমার decision hundred percent right dear. আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে যে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা মাশাআল্লাহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, and the price is only discount price you will get. এই ড্রেসটা, এইটার রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, ডিসকাউন্টে এটাকে সাতাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল। সাড়ে চার হাজার টাকার ড্রেস ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল। আজকে এই ড্রেসটা নেবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়। কে পাবেন আমি জানি না, জাস্ট দেখেন ড্রেসটা অনেক সুন্দর, দোপাট্টা দেখছেন কি গর্জিয়াস, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় পাবেন। এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। হ্যাঁ যে পাবেন সে নিয়ে নিন ফোর পিস সালোয়ার আর ইনারের কাপড় সহ। ওকে, সো এই ছিল আজকের মতো, আজকে না দেখাই, পরের লাইভে দেখাবো না। এই পরের মানে এই লাইভের জন্য এই পর্যন্তই, পরের লাইভে আরো আমরা শাড়ির একটা ডিসকাউন্টের লাইভ করবো, দেখা হবে ইনশাল্লাহ। পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট অফার ইয়েস আছে আমাদের সকল শোরুমে, পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট অফার আছে। আচ্ছা আমার চিরুনিটা দাও তো। Ujjwal Mia from New York U S A, তুমি রাগ করো না, ওরা তোমার জুতার বাড়িতে ভালোবাসা খুঁজে পায়, তুমি অনেক lucky, overall everyone loved you.
নিচে
একদম একদম ট্রুলি। দেখছো তোমরা আমার চিরুনি কি করছো? So thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন অ্যান্ড কমেন্ট করছেন সবাইকে।
রাতে কি শাড়ি পরবেন নাকি না পরে দেখাবেন?
পড়লে পড়বো। তো এই হচ্ছে অবস্থা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে নেক্সট লাইভে, রাতে একটা শাড়ির ডিসকাউন্ট লাইভ দেখাবো, শাড়ির একটা ডিসকাউন্ট লাইভ করবো, সবাই রেডি থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফিজ, বাই বাই।